পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
ওরে বাপরে, আবার রেগে গেলে নাকি?
আমান, আমি কতবার তোমাকে বলেছি এসব হাতাহাতি না আমার সাথে করবে না।
আহা ভাবি, আমি হাতাহাতি কই করলাম? আমি তো তোমার কানে একটু সুরসুরি দিলাম।
তুমি কোন নবাবের বেটি যে নতুন ড্রেস পরে স্কুলে যেতে হবে তোমাকে? যাও, ঠিক মতো পড়াশোনা করো, যাও যাও।
বাবা, তোমাদের জামানা আর ওদের জামানা সম্পূর্ণ আলাদা। এখন হচ্ছে আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি।
জ্বর বাদ দিচ্ছিস কেন?
ওমা, আপনার কথা শুনে মনে হইতাছে আমি জ্বরের বাড়ি গেছিলাম, তারপর জ্বরে কইছি এই জ্বর এই জ্বর আয়, আমার জ্বরাইয়া ধর।
ছি, তুই আমার ক্লাসমেট, এটা আমার ভাবতেও খারাপ লাগছে।
আরে আজ আর স্কুলে যাওয়া লাগতো না, চলো আমরা ঘুরে আসি। তোমরা যমুনা ফিউচার পার্কে যাইতে চাইছিলা, চলো লইয়া চলো।
ভাবি, আপনার বান্ধবীর লগে লইয়া লন।
আরে এই মেয়েটা এরকম করে কে? আজ আর স্কুলে যাওয়ার লাগতো না, চলো আমরা বাইরে গিয়ে একটু মজা করে আসি। তোমরা তো প্রত্যেকদিন স্কুলে যাওই।
কল্লা তো সর্বনাশ তোমরা। এবার সময় স্কুলে যাওয়া মাত্র আমার নামে বিচার দিব। দূর।
মায়াটা কেডা একটু খবর ল, এর এলাকায় যায় এর আমি তেজ কামামু।
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি খবর নিতেছি।
তুই এটা কি করলি? হ্যাঁ রে মারলি কেন?
ওরা তোর সামনে আমাকে খারাপ কথা বলছিল, আর তুই এখন আমার কাছে জিজ্ঞেস করছিস আমি ওদের কেন মেরেছি?
আরে ওরা তো হগল মেরে জ্বালায়, তুই তো এড়াই গেলেই পারতি।
মেরেছি, বেশ করেছি। এখন আমি হেড টিচারের কাছে তোর আর ওদের নামে কমপ্লেন করব।
দোস্ত এমন করিস না দোস্ত, তোর দুটো পায়ে পড়ি দোস্ত, এমন করিস না।
সর, আমার দুই চোখের সামনে থেকে সর, নইলে কিন্তু খুব খারাপ হবে।
দেখ ওরা কিন্তু ভালো পোলা পাই না, তোরা কিন্তু অ্যাসিড মারবার পারে।
উর্মি, তুই আমাকে হুমকি দিচ্ছিস? দেখ তোর কি করি।
ভালো আছেন?
বসেন বসেন।
আন্টি কোথায়?
আছে, আমি খালাম্মারে ডাক দিতেছি, বসেন।
মানে উনি কি শুয়ে পড়েছেন?
আরে না না, মাত্রই খায়াটা উঠছে, আপনি বসেন না, আমি ডাক দিতেছি।
জি
ও খালাম্মা,
ওটা আমার স্বামীর ছবি।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো না বাবা।
জি আন্টি।
আমি সে কখন থেকে কইতেছি বলে বসেন বসেন, কিন্তু ভাইজান তো বসেই না। মনে হইতেছে ভাইজানরে বসার জন্য কেউ বকুনি দিছে।
আরে কে বকাঝকা করবে?
না না আন্টি, উনি বোধহয় মজা করছেন। আপনি বলুন আপনার শরীর কেমন আছে?
আর আমার শরীর, বরং ওকে জিজ্ঞেস করো যে ওর শরীর কেমন। কাল থেকে তো ধুম জ্বর। আমি ওকে জোর করে নিয়ে গিয়ে মাথায় পানি ঢেলে দিলাম, দুটো প্যারাসিটামল খাইয়ে দিলাম, গরম দুধ খাইয়ে দিলাম। এখন এই যে উঠে দাঁড়িয়েছে, আর এই যে পটর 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 শুরু করেছে।
আমি কোনো কথা কইছি? কইছি কোনো কথা? ভাইজান আপনি কোন তো আমি কোনো কথা কইছি? কথাই কই নাই, তাই খালাম্মা কইতেছে আমি বলে পটর পটর করি। হুম,
তুমি দুপুরে খেয়েছো বাবা?
জি আন্টি আমি খেয়েছি। সরি আন্টি, এ সময় আপনাদের এখানে চলে আসলাম, আপনি বোধহয় ঘুমাচ্ছিলেন।
না না বাবা, ওই যে বাড়ির বউঝিদের যা হয় আর কি, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু গড়াগড়ি করা।
আন্টি এখন আর বৌঝিদের উপর চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। আধুনিক বিজ্ঞানও এই অভ্যাসটাকে ভালো বলছে।
দুপুরে খাওয়ার পর এই গড়াগড়ি করাকে বলা হয় ন্যাপ নেওয়া।
ওমা, কি কোন ভাইজান, তাইলে যারা অফিসে কাজ করে তারাও কি দুপুরে ঘুম মারে?
এই চুপ, ঘুম মারে আবার কি? অসভ্য মার্কা কথাবার্তা। যা চা করে নিয়ে আয়।
আনতাছি। এখন আপনি কি চা খাইবেন?
করে আন।
সকাল থেকে তো খালাম্মা আপনি 4 কাপ চা খাইছেন, এখন আর খায়েন না।
তাহলে তুই জিজ্ঞেস করলি কেন?
ওমা, ভাইজান খাইবো আমি খামু, তা আপনারা যদি আমি না জিজ্ঞাসা করি ব্যাপারটা কেমন হয় না, খারাপ দেখায় না?
আমি খাবো, তুই যা করে নিয়ে আয়।
বাবারে বাবা, ঠান্ডা মাথায় এই মহিলা কোনো কথা কয় না। আনতাছি।
তুমি হাসছো বাবা? ও সারাদিন আমার পেছনে এভাবে লেগে থাকে। ওই উদিতার প্রশ্রয় পেয়ে পেয়ে ওরকম বাচাল হয়েছে।
আন্টি, আপনি বাড়ির মালিক হয়ে সেবকের সেবা করছেন, এটা তো বিশাল ব্যাপার। আমি আমার চারপাশে সমাজে এমন অনেক মানুষকে দেখি যারা কিনা কাজের লোকের উপর অত্যাচার করে। আপনার থেকে সমাজের মানুষের শিক্ষা নেওয়া উচিত।
আমি তো ওসব কোনো কিছু মনেই করি না।
আপনি যাই বলেন না কেন, খুব বড় মনের মানুষ না হলে এরকমটা করা সম্ভব না আন্টি।
কি যে বলো, আমার কাছে ওসব কোনো কিছুই মনে হয় না। আমার কাছে মনে হয় যে পৃথিবীর সব মানুষই সমান। আসলে আমি তো কাউকে টাকার পয়সা দিয়ে বিচার বিশ্লেষণ করি না।
আপনি হয়তো করেন না আন্টি, কিন্তু বর্তমান সমাজে অনেকেই সেটা করে।
আচ্ছা বাদ দাও তো, তোমার কথা বলো।
আমার কথা কি বলবো আন্টি, এই যে আপনার সাথে দেখা করে এখন এখান থেকে একটা টিউশনতে যাব, সেটা শেষ করে উদিতাপুর টিউশনটা করব, তারপর আবার নিজের দুটো টিউশনি, সব শেষ করে বাসায় ফিরব।
ওরে বাবা, তো এত যে টিউশনি করো, নিজে পড়ো কখন?
সবসময় তো আন্টি পড়ার সুযোগ হয় না, তবে আমি রেগুলার ক্লাস করি। ভার্সিটিতে ক্লাসে যা যা পড়ায় সেগুলো সব খাতায় লিখে রাখি, তারপর পরীক্ষার সামনে এলে নিজেকে ঘরবন্দি করে একটানা লেখাপড়া করতে থাকি।
তাহলে এক কাজ করো না, রাঙাটাকেও দুটো টিউশনি ধরিয়ে দাও। সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, কি করে না করে আল্লাহ জানে।
আন্টি আমি ওকে বেশ কয়েকবার বলেছি, ও আসলে টিউশনি করাতে ইন্টারেস্টেড না। টিউশনি করাতে আন্টি ধৈর্য লাগে, মানে শুধুমাত্র মেধা থাকলে হয় না। আন্টি আপনি চিন্তা করবেন না, রাঙা আমার চেয়ে অনেক বেশি ট্যালেন্টেড, ওর টিউশনি করা লাগবে না, ও দেখবেন যে এর চেয়ে অনেক বড় জায়গায় সুযোগ পাবে।
পাবে, এখনো তো পাইনি। আর আমার ধারে কাছে তো ইদানিং একদমই আসে না, খালি দূরে দূরে থাকে, আল্লাহ জানে। তা তোমার মা বাবা কেমন আছে বাবা?
আন্টি
কি হয়েছে?
ওনারা কেউ বেঁচে নেই।
ও, তা তোমার পরিবার?
আমার পরিবার বলতে আমি আর আমার বড় বোন। বড় বোনের বিয়ে হয়ে গেছে, ও এখন চট্টগ্রামে থাকে।
কোনো সমস্যা নেই, এখন থেকে আমাকে তোমার মা ভাববে। মনে রেখো, দুনিয়াতে যার কেউ নেই তার আল্লাহ আছেন।
আসলে কি আছেন আন্টি?
কেন বাবা, তোমার আল্লাহতে বিশ্বাস নেই?
না আন্টি, ঠিক বিশ্বাস অবিশ্বাসের কথা না, আমি আসলে কনফিউজড
এসবই তোমার মনের অস্থিরতা। আসলে তুমি ভেতরে ভেতরে অস্থির হয়ে আছো।
হয়তোবা।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
আন্টি, বিশ্ববিদ্যালয়ের পাশেই একটা বাসায় সাবলেট থাকি।
খালাম্মা, এইটা আপনার চিনি ছাড়া।
আগে ওকে দে না।
দিতাছি দিতাছি।
Thank you. আর ওটা হচ্ছে আপনার, তাই তো?
জি, এটা আমার। এই যে বিস্কুট।
তুই ওখানে বসছিস কেন? আয় এদিকে উঠায়। হ্যাঁ, কত যে মনিবদেরকে সম্মান করো সেটা তো জানাই আছে।
সম্মান করলে যদি ধমকি খাইতে হয় তাহলে কার এমন বুকের পাটা যে সম্মান করব?
তা বাবা, তুমি কিসে পড়ো?
জি, ফিলোসফি।
এই সাবজেক্টে কি কোনো ভবিষ্যৎ আছে?
কোন সাবজেক্টের ভবিষ্যৎ আছে বলেন তো আন্টি?
কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওকালতি,
তারপর
তারপর তারপর
খালাম্মাও জানে না।
আসলে আন্টি আপনি যেগুলো বললেন এগুলো আমাদের দেশের লোকেরা ভাবে যে তাদের ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উকিল হলে তাদের লাইফ সেটেলড, ওরা জীবনে এস্টাবলিশড। আসলে কি তাই আন্টি? এগুলো পুরাতন ধ্যান ধারণা। বর্তমান সমাজের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এগুলো আর এক্সিস্ট করে না। এই যে আপনি বললেন যে ডাক্তারের কথা, এরকম অনেক ডাক্তার আছে যারা কিনা কোনো পেশেন্ট পায় না, সারাদিন ধরেন চেম্বার খুলে বসে থাকে। আমাদের দেশে যাদের সামর্থ্য আছে তারা কিন্তু চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যায়। এক্ষেত্রে বিশাল অঙ্কের একটা টাকা দেশের বাইরে চলে যাচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের দেশের ডক্টরদের ভয়ানক ধরনের বদনাম আছে। আর ইঞ্জিনিয়ারদের কথা বললেন, ইঞ্জিনিয়ার হলে যদি কোনো সরকারি চাকরি পায় বা প্রাইভেট ফার্মে জব করে তাহলে হয়তোবা ঠিক আছে, তা না হলে বেশিরভাগই বেকার থাকে, নয়তোবা কোনো ব্যাংকে জব করে।
তুমি এসব কি বলছো বাবা? তাহলে আমাদের দেশের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি?
নিজের ভবিষ্যৎ নিজেকে গড়তে হবে, আর সেটা এখন থেকে ভাবতে হবে আন্টি। পড়াশোনা শেষ করে চাকরি করার চিন্তা বাদ দিয়ে নিজেকে কিছু করতে হবে।
সেটা কি ব্যবসা?
হতে পারে, আমি ঠিক জানি না আন্টি।
তা তুমি কি করবে ভাবছো?
আমি আন্টি সিনেমা বানাতে চাই।
আন্টি, আমার স্বপ্ন ফিল্ম মেকার হওয়ার।
ঠিক উদিতার বাবার মতো।
জি,
উদিতার বাবারও স্বপ্ন ছিল শিল্পী হওয়ার, কিন্তু সংসারের চাপে কিছুই হয়ে উঠল না। কি সুন্দর গান গাইতো, উদিতাও ভালো গান গায়, কিন্তু এখন একদমই চর্চা ছেড়ে দিয়েছে।
উদিতা আপু গান করে?
হুম।
বাহ। আন্টি, আমি তাহলে এখন উঠি, রাতে মনে হয় না আসতে পারবো। যদি কোনো প্রয়োজন হয় সাথে সাথে আমাকে কল করবেন, আমি যেখানে থাকি না কেন চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও বাবা।
জি আন্টি, উঠি তাহলে আন্টি, আসসালামু আলাইকুম। জি।
খালাম্মা, এই রুদ্র ভাইয়ার লগে কিন্তু উদিতা আপুরে খুব মানাইব।
ডালে মনে হয় লবণ একটু কম হয়েছে। নামানোর সময় লবণটা একটু চেখে দিতে পারতে।
ডালে লবণ ঠিক আছে, তুমি একটু বেশি খাও তো, তাই তোমার কাছে কম লাগছে।
ও বেশি খেলে অসুবিধা কি? এখন থেকে একটু বেশি লবণ দিও।
ভাবির মনে হয় লবণে অ্যালার্জি আছে।
বেশি লবণ খেলে কিডনির ক্ষতি হয় জানো?
তুমি তো আমাদের সবার চেয়ে বেশি বেশি বোঝো, একটা সন্তান কি করে জন্ম দিতে হয় সেটা জানো না।
আহ মা, ভাবি কি ডাক্তার নাকি যে জানবে? টুকিটাকি বেসিক কিছু তো আমরা সবাই জানি।
নাতি নাতনির মুখ দেখার কপাল আছে কি না তা সেই আল্লাহই জানে। কত করে বললাম একটু হুজুরের বাড়ি যাও, দোয়া দরুদ নিয়ে আসো, জমিদারের ঝির তারও আপত্তি।
মা, এখন আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, ওসব কেউ এখন আর বিশ্বাস করে না, কাজও কিন্তু হয় না।
আমাদের সময় তো হতো।
আপনাদের সময় হতো না মা, এটা আপনাদের ভুল একটা বিশ্বাস, এটা কুসংস্কার।
ভাবিরা তো আবার খুব সংস্কার মেনটেন করে। আচ্ছা ভাবি, তোমার একটা বোন আছে না, গান করে, ওই যে উদিতা না ফুদিতা নাম?
কারো নাম নিয়ে মজা করতে নেই রূপা, পরে দেখবে তোমাকেও কেউ বলছে রূপা নাকি ধোপা।
কথায় তো তুমি 16 আনা, একটা কথাও মাটিতে পড়ার উপায় নাই।
শোন বাবা, অনেক তো হলো, আমি বলি কি তুই এখন আরেকটা বিয়ে কর। আরে বংশ তো রক্ষা করতে হবে নাকি?
ভাইয়ার আবার বিয়ে দেবে, দারুণ ব্যাপার হবে। আমার দুই দুইটা ভাবি, একটা ভাবি ডানে আর একটা ভাবি বায়ে।
তুই চুপ করতে এখন, এসব কথা পরে হবে, খা।
তুমি কি বলো বৌমা, তোমার কোনো আপত্তি আছে নাকি?
মা, ডাক্তার বলছে আরো বছর দুয়েক দেখার জন্য। এইসব সমস্যা নাকি অনেকেরই দেখা দিচ্ছে। কিছু নিয়ম মানলে।
ভাবি নির্ঘাত ভয় পেয়েছে।
ভয় পাবো কেন?
এই যে তোমার জায়গা আরেকজন দখল করে নেবে তাই।
দেখো বৌমা, অপেক্ষা তো কম করলাম না, তোমাদের বিয়ে হয়েছে 7 বছর। আমার আশেপাশের বোনেরা সবাই দাদি নানি হয়ে গেছে, আর আমি এখনো নাতি নাতনির মুখ দেখতে পারলাম না। আমার জায়গায় তুমি হলে কি করতে?
আমি রূপাকে বিয়ে দিয়ে দিতাম।
নিজের দোষ ঢাকতে এখন আমার উপর চড়া হচ্ছে কেন ভাবি?
আমার দোষ? আমার কিসের দোষ?
আহা, তোমার দোষের কথা বলেনি ও, ও বোঝাতে চেয়েছে তোমার গর্ভের দোষ।
তুমিও বাচ্চা হচ্ছে না, এটা আমার গর্বের দোষ।
তাহলে কি বৌমা, ডাক্তারের কথা বলে বলে তো অনেক বছর চলে গেল, আর কোনো ডাক্তার বাকি আছে? এবার আমার মনে হয় তোমারও বোঝা উচিত, একটা সংসারে বাচ্চা কাচ্চা না থাকলে সেই সংসারে ফেরেশতা আসে না।
মা, কথাগুলো পরে বললে হতো না? আমি অফিসে চলে যাই, তারপরে না হয় বলতে।
বাহ, কথাগুলো কখন মাকে বলতে হবে সেটাও শিখিয়ে দিচ্ছ, তো কিভাবে বলতে হবে সেটাও শিখিয়ে দাও।
ভাবি, এটাই হলো পুরুষের জাত। আরেকটা বিয়ের কথা শুনেছে না, মনে লাড্ডু ফুটছে।
তুই না আসলে দিন দিন খুব বেয়াদব হয়ে যাচ্ছিস। আমি উঠলাম, এই অফিস থেকে বাসায় খেতে আসলেই প্রতিদিন আমার এরকম দেরি হয়। উঠি মা, তুমি দরজাটা লাগিয়ে দাও।
দেখো বৌমা, তুমি কি ভাবছো না ভাবছো আমি জানি না, এই বছরের মধ্যে যদি একটা কিছু না হয় তা আমি ছেলেকে আবার বিয়ে করাবো। আমার ছেলেটার মুখের দিকে তাকানো যায় না।
ভাবি সে কি, তুমি খাচ্ছ না কেন? আমি কিন্তু প্লেট ধুতে পারবো না বলে দিলাম।
তুমি যাও, আমি ধুয়ে নেব।
ভাবি, সতীনের ঘর করতে হবে কিন্তু, মানসিক প্রস্তুতি নাও।
ভয় দেখাচ্ছ?
না, তোমাকে সাহস দিচ্ছি।
ভালো, সব সাহস আবার আমাকে দিয়ে দিও না, নিজের জন্য কিছু রেখে দিও। কে জানে তোমার কপালে কি আছে, প্রয়োজনে কাজে লাগতে পারে।
তুমি কি বলতে চাও?
কিছুই না, যা বলার সময় বলে দেবে।
ভাবি, তোমার কথা শুনে মনে হয় তুমি কোনো কোটিপতির মেয়ে, অথচ সম্পত্তি বলতে তো তোমাদের ওই একটা বিল্ডিং, তাতেই এত দেমাগ।
তোমাদের তো তাও নেই।
আপা, আপা,
বড় আপু,
ভাবি, ভাবি, ভাবি,
আপা,
তোরা এসেছিস?
এই তো আপা।
পথে কোনো সমস্যা হয়নি তো?
না আপা, কোনো অসুবিধা হয়নি।
ওয়াও,
জোহর কই?
কোথায় আবার ঘুমোচ্ছে।
তুই এত মন খারাপ করছিস কেন আপা? সব ঠিক হয়ে যাবে তো।
ভাবি, এত সুন্দর পরীটা কি তোমার বোন?
জি, ওনার বোন। আপনি?
আমি হচ্ছে
আমার দেবর আমান।
তোমার দেবর মানে ওই যে তোমার যে দেবরটা সৌদিতে ছিল?
আরে সৌদিতে না, আমি তো দুবাই চলে গিয়েছিলাম, ওইখানেই থাকি। ওই জায়গার মধ্যে আমার একটা গ্যারেজ আছে, আর হচ্ছে ইদানিং আমি মোটর বাসের ব্যবসা শুরু করেছি।
আচ্ছা, আপনি কি সিক?
সিক না, সিক না তো।
না, আপনি যেভাবে হাত পা ছড়িয়ে শুয়েছিলেন মনে হলো আর কি।
আমি আমি
আমান, তোমার ভাইয়ের একটা বড় মাছ কিনে পাঠানোর কথা, তুমি একটু যাও না, গিয়ে নিয়ে এসো।
দূর ভাবি, আমি পারবো না, ভাইয়াকে বলো মাছ নিয়ে আসতে।
পারবে না তো সেটা আমি বলবো কেন, তুমিও জানিয়ে দাও। তোরা চল তো ভেতরে, অনেক কথা জমে আছে।
ভাবি, তোমার বোনের সাথে একটু ভালো করে পরিচয় করে দিবা না?
আমার নাম ফারহানা আলম উদিতা, পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার্স করছি। আপনি?
রাস্তায় তো জ্যাম থাকে স্যার।
তো আমরা আসি কি করে?
আপনাদের তো প্রাইভেট কার, আমাদের তো বাস ধরে আসতে হয়।
শেফা ম্যাডাম চাইলে ওনারও একটা গাড়ির ব্যবস্থা হয়ে যেতে পারে।
উৎপলদা তো নারী আর কবিতা নিয়ে এত ব্যস্ত যে
আরে নারীকে দেখলেই তো আমার মনে কবিতার ভাব আসে।
আর কিছু মাথায় আসে না দাদা।
তুই এগুলো দুলাভাইকে বলিসনি?
সব শুনে তো দুলাভাই বলে ওদের পরিবার নাকি এমনই, দেবররা ভাবিদের সঙ্গে গায়ে হাত দিয়ে আর কি করে।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারায় মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কে বলি যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে নারী মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।